হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকে বলতে এই এখন সকাল 10টা, তাই এখন থেকেই ভিডিওটা শুরু করলাম রান্না করতে করতে। তো আমি বলি আজকে রান্না করতে করতে ভিডিওটা শুরু করব। আর মল্লিকা এদিকে আওয়াজ করছে, যে মশলা বের করছে। ওই মল্লিকা এদিকে রান্না করছে আর আমি এদিকে। আমরা শাশুড়ি বৌমা দুজনেই দুটো কোণা নিয়ে বসে পড়ি রান্না করতে, বসে নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না। তো আজকে হচ্ছে যে ফুলকপি ডাঁটা আর আলু দিয়ে ভাজা হচ্ছে। অল্প ফুলকপি ডাঁটা ছিল, তো আমি বলি এগুলো ফেলাবো কেন, তো ভেজেই নিই একটু অল্প করে। আর এইদিকে হচ্ছে পটল, এখন তো পটল চলবে এবারে, এই কাল থেকেই পটল শুরু হয়ে গেছে। তো রোজেরই এবারে পটল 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 হবে। তো পটল হচ্ছে আলু দিয়ে পটল একটু গায়ে গায়ে হবে, দম দম হবে। আর হবে ভেন্ডি আলু সুটা দিয়ে রসা। তো ভেন্ডি সুটা দিয়ে আলু দিয়ে আম সুটা দিয়ে রসা, তো কিভাবে করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত সুন্দর লাগে গরম গরম অন্ন দিয়ে ওই ভেন্ডি রসা, দারুণ লাগে। তো সেইটাই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এইখানে ভেন্ডি নিয়ে নিচ্ছি, যে বড় বড় পিস করে নিয়েছি ভেন্ডি, 200 গ্রামের মতন ভেন্ডি নিয়েছি, আর একটা বড় সাইজের আলু এরকম করে পিস করে নিয়েছি। আর এখানে আমসুটো ভিজিয়ে রেখেছি। তো এখানে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিটা হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আলু। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন এটাকে ঢাকা চাপা দিয়ে ভাজবো। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ভেন্ডিটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি এইরকম করে ভাজা করলে কি করি, একটু ঢাকা চাপা দিয়ে ভাজি, তো ভালোভাবে বেশ ভাজাটাও হয়, সেদ্ধটাও হয়ে যায়। আর মশলার সঙ্গে মানে ফুটাতে বেশি টাইম লাগেনি। এখন এই যে ঢাকা দিয়ে মল্লিকা এদিকে যে আলু ভেজে পটল ভাজছে।
আমার সেই ঝোল করার কাজ, ঝোল রান্না করার আমার কাজ, রসা।
হ্যাঁ, মল্লিকা এখন এত মানে ভালো রান্না করে, আমার ছেলে বলছে বুড়িটা ভালোই রান্না পেরে গেছে, আর হচ্ছে মায়ের মতন রান্না শিখে গেছে। তো কদিন ছেড়ে চলে গেছিলাম, বেশ ভালোই রান্না, মানে আগে থেকেই ভালো পারে, আরো আরো এখন ভালো পেরে গেছে। কালকে রাত্রে সয়াবিনের সবজি করেছিল, সবাই চেটে পুটে খেয়েছে।
সবাই চেটে পুটে খেয়েছে। এখানে এই যে ভেন্ডি আলুটা এরকম করে ভেজে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াতে। কড়ায় তেল দিয়ে এখন দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। জল ছিল খুন্তিতে। আর দিয়ে দেবো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এতগুলো দেখতে পাচ্ছ না, কিন্তু ঝাল নেই, কুচি কাঁচা লঙ্কা, নরম, সেই জন্য এতগুলো দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম।
কি দেবো? চিনি?
না না, লবণ দিতে হবে, লবণ হলুদ। আদাটা ছিটকাচ্ছে প্রচুর, একটু হলুদ আর লবণ দিয়ে দাও। টমেটোটাও গলে যাবে আর আদাটাও ছিটকাবে না।
আদাটা আজকের
আজকে আদাটা পেস্ট করা হয়েছে তো সেই জন্য। আর সঙ্গে সঙ্গে আদা একটু মানে পেস্ট বানালে আদাটা বেশি ছিটকায়, জলটা থাকে তো জলটা শুকায়নি সেই জন্য। আর বেশি দিনের হলে, আরে এটা আমাদের কত দিনের হবে, 250 আদা পেস্ট বানানো হয়েছে, এক সপ্তাহ হবে নি।
এক সপ্তাহ।
আর আমাদের আদাই তো সব সবজিতে আদাই লাগে, টমেটো আদা, এইটাই আমাদের মেন মশলা। এটা না হলে আমি সবজি রান্না করতেই পারবো না। আর এইদিকে মল্লিকা বানাচ্ছে আলু পটলের দমটা, আদা দিয়ে টমেটো দিয়ে। আর আমি এইদিকে ভেন্ডিটা বানিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে গলিয়ে দেবো, গলিয়ে তারপরে আর এইদিকে এই যে টমেটো ভালো করে গলে গেছে, এখন দিয়ে দেবো এই যে আজকে সর্ষে পোস্ত, আর এটা মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছি। আর মিক্সি ধুয়ে জলটা দিয়ে এটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো কিছু মশলা, গুঁড়ো হলুদ অল্প দিয়ে দেবো, গোটা জিরে বলছি, গুঁড়ো জিরে অল্প অল্প সব দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো, এটা ঝাল নেই কিন্তু, সেই জন্য এইটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সর্ষে পোস্ত যে পেস্ট বানিয়েছিলাম, মিক্সি ধুয়ে জলটা অনেকটাই গাঢ় আছে, সেই জন্য এইটা দিয়ে দিলাম। আর লাগলে তারপরে এইটা থেকে দিয়ে দেবো। আজকে সব কিছু আদা, সর্ষে পোস্ত সব মিক্সিতে পেস্ট বানানো হয়েছে। তো এই যে ভেন্ডির মশলাটা একদম রেডি। এখন দিয়ে দেবো ভেন্ডি আর আলু।
এইটার মধ্যে খেসারি কলাইয়ের বড়া বানিয়ে দিলে আরও ভালো লাগবে। তো আজকে দিইনি, মনেই নেই কলাইটা ভিজাতে। কলাই ভিজিয়ে বড়াটা দিলে আরও টেস্টি লাগে। একদিন আরেকদিন বানাবো, কলাই ভিজিয়ে মনে করে কলাই ভিজিয়ে রাখবো। কলাই ভিজিয়ে বড়া বানিয়ে তারপরে এটা একটু রসা হবে, তো জলটা বেশি দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। লবণ দিয়েছিলাম, ভেজেছিলাম যখন একটু লবণ দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, এখন অল্প করে লবণ দিলাম। আর এটা এখন একটু বেশি সেদ্ধ হবে নি, অল্পই সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়েই গেছে প্রায়। তো একটু ফুটে গেলেই সেটা আমি সুটো যে ভিজিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এখন এই যে সুটাগুলো দিয়ে দিচ্ছি। এটা প্রথমে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এটা একটু টক টক হয়, খুব বেশি টক করলে ভালো লাগবে নি, একটু অল্প টক লাগবে। তো আর একটু ফুটিয়ে নেব। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, সুটা দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কিভাবে রসা বানালাম। তো তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখবে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি ভোগ লাগাবো, মানে এদিকে রুটিটা হয়ে গেলেই ভোগ লাগানো হবে। রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। অন্ন দিয়েছি, আর ফুলকপি ডাঁটা আলু ভাজা, রুটি, লেবু, লবণ, ভেন্ডি, আলু সুটা দিয়ে, আম সুটা দিয়ে রসা, শসা আর পেয়ারা দিয়েছি ফল। এখানে আছে পটল আলুর দম। তো জল দিয়েছি, এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করলাম। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। গোপীনাথের এইরকম আজকে সিঙ্গার হয়েছে, আজকে হাতে গোলাপটা এই যে এরকম গাছে হয়েছিল, খুব সুন্দর কালারটা। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই যে বিকেলবেলা চলে এলাম তোমাদের সামনে। সেই দুপুরে ভোগ লাগানোর পরে আর ভিডিও করিনি। শরীরটা মানে বৃন্দাবন থেকে ঘুরে আসার পর শরীর যেমন সেই কমজোর হয়ে গেছে, আর আমাকে সবাই বলছে রোগা হয়ে গেছে। তারপরে ওজন করে দেখলাম 2 কিলো কমে গেছে। তো 2 কিলো কম হয়ে গেছে আর শরীরটা দুর্বল লাগছে। প্রচুর হাঁটা হয়েছে, প্রচুর হাঁটা হয়েছে। তারপর খাওয়া দাওয়া টাইমে হয়নি। খাওয়া দাওয়া বলতে নাস্তা হয়নি সকালে, সকালে যে টিফিনটা হয় ঘরে রোজের, সেই টিফিনটা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা একটু খিদে পেলে টিফিন হয়, সেইটাও হয়নি। সেই দুপুরের খাওয়া আর রাত্রের 2 টাইম খাওয়া হতো। তো তাও আবার সে তোমরা তো জানো বতের সবজি সব হতো। আর সেইটাই আর কি, পনির ফনিরও সেরকম সবজি হতো নি। তো সেখানে এরকমই হতো। আর এই এক সপ্তাহে আমরা দুজনের, আমাদের প্রভুরও ওজন কমে গেছে আর আমারও। তো শরীরটা যে সেই জন্যে মনে মনে হচ্ছে শুধু শুয়েই থাকি, শরীরটা দুর্বল। তো এখন ওই যে আবার ঠিক হয়ে যায়, একটু পরিশ্রম হয়েছে সেই জন্য। তো এখন এই যে মার্কেটে যাব, একটু ফল টল নিয়ে আসি, ফল নিয়ে আসবো, তারপরে টুকটাক দেখি কিছু আনবো। আর এখন ফল তো ভালোই পাওয়া যায়। তো সেদিনে মার্কেটে গিয়েছিলাম, সবজি সবজি ভর্তি হয়ে গেছিলো, আর ফল বেশি কিনা হয়নি। তো আজকে এই যে সবজি নয়, ফল আনতে যাব। তো আমি একাই যাব আজকে, মল্লিকা আজকে রান্না করবে, আর যাই একা। তো আর আমার শরীর দেখেই বোঝা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো রোগা হয়ে গেছি। আর সর্দিটা এখনো বসে আছে, সর্দি ঠিকই হয়নি। তোমাদেরকে পরে বলবো যে আমরা যেখানে ছিলাম ঘর ভাড়া কত আর খাওয়া খরচের সব কত, সব পরে বলবো। বাজার বাজার করে আনি, তারপরে বলবো। বন্ধুরা, এই যে সবজি বাজার করে চলে এলাম। আর বাজারে গেলেই মনে হবে যে এটা নিই সেটা নিই, এরকম হয়। আর ঘরে বলে যাব এক, আর বাজারে যাব অন্য মনস্ক হয়ে যায়। তো ঘরে বলে গেলাম বেশি কিছু নিয়ে আর নেই, আর অল্প অল্প ফল নিয়ে চলে আসবো। দু ব্যাগ ভর্তি বাজার হয়ে গেল। তো একাই গিয়েছিলাম, ভারী হয়ে গেছে। আর মল্লিকা চিল্লাচ্ছে আমাকে, বাজার ভারী হয়ে গেলেই চিল্লাবে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি বাজার করে আনলাম। তো এই যে বাজার খুলে দেখাবো, দু ব্যাগ বাজার হয়ে গেছে, দু ব্যাগ বাজার। আবার এই যে হাতে টুকটাক, এগুলো ব্যাগে ঢুকাইনি, ব্যাগটা ভারী হয়ে গেছে বলে ব্যাগে ঢুকাইনি, খুলে দেখাই। এইটাই ফলের ব্যাগ, ভারী হয়ে গেছে ফলগুলো নিতে। ফল নিয়েছি, কলা কম করে, এই অল্প করে কলা নিয়েছি। আর লেবু নিয়েছি, মৌসুমি লেবু, 1 কিলো মৌসুমি লেবু, ভালো লেবুগুলো। আর একটা পেঁপে নিয়েছি, পাকা পেঁপে। এটা দেখতে কাঁচা লাগছে কিন্তু পাকা এটা। আর নিয়েছি আতা, আতা নিয়েছি এই যে 1 কিলোর বেশি আছে, 1 কিলোর কাছাকাছি আতা এর মধ্যে আছে। আলু নিয়েছি, আলু একদম মানে বাড়ন্ত, সকালে হয়ে গেছে রান্না, আর একটাও আলু নেই। আলু আনা হতে এই যে আলু এনেছি, মল্লিকা এখন রান্না করবে, রান্না করবে, জোগাড় হয়ে আছে সবকিছু, আর রান্না করবে এখনো। আর রাত্রে রান্নার আমার দায়িত্ব নেই, মানে ওই সব ওই করবে, সবজি আমান্য রান্না সবই। আর বেগুন নিয়েছি, এই যে বড় বড় বেগুন, বড় বড় বলতে ভালো এই বেগুনগুলো, এই বেগুনগুলো বিচানি আর খেতেও ভালো।
আর তোমাদেরকে বললাম যে পটল খাওয়া শুরু হয়ে যেতেই পটলের একদম লাইন পড়ে গেছে। মানে আমাদের পটল এখন এবারে বলতে গেলে রোজেরই পটল আনা হবে। পটল ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, আর পটল ভাতে খেতেও ভালো লাগে, তরকারি। আজকে পটল যা ছিল সব রান্না হয়ে গেছে পটলটা। আর নিয়েছি উচ্ছে, উচ্ছে কটা আছে 250 একটু বেশি নিয়েছি, এই যে তিনটে উচ্ছে। ও উচ্ছেটা অল্প হয় আমাদের, সেই জন্য উচ্ছে কম নিলাম। না তিনটে না চারটে, চারটে উচ্ছে। ধনে পাতা নিয়েছি, ধনে পাতা, শসা, শসা নিয়েছি এখানে এরকম শসা। আর ব্যাগের মধ্যে আছে টমেটো আর বেদনা, এগুলো ঢেলে তারপরে দেখাচ্ছি। বেদনা বড় বড় একদম বেদনা, টমেটোগুলো খুব লাল লাল টমেটো। আর বেদনা এই যে বড় বড় বেদনা, বেদনা নিয়েছি 1.5 কিলো, 1.5 কিলো। বেদনাগুলো সস্তা আছে সেই জন্য 1.5 কিলো নিয়ে নিলাম। আর এখন যা শরীর কমজোর হয়ে গেছে, জুস খেতে হবে, বেদনা জুস খেতে হবে, মৌসুমি লেবুর জুস খেতে হবে, সেই জন্য ফলগুলো বেশি নিলাম। তো এই দেখুন বন্ধুরা, সব কিছু ঢেলে এই যে দেখাচ্ছি তোমাদেরকে কি কি এনেছি। আর টমেটোগুলো কি লাল লাল টমেটো, আর বেদনাগুলো বড় বড়, একটু একটু এরকম, কিন্তু ভেতরটা ভালো, এই মানে পাতার দাগ, খুব বড় বড়। এখন বেদনা প্রচুর উঠেছে বাজারে, এই 100 টাকা কিলো, আমি 1.5 কিলো নিয়েছি। আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা খুব সস্তা হয়ে গেছে, 10 টাকা 250 কাঁচা লঙ্কাগুলো। পালং শাকও আছে এখানে, দু আঁটি পালং শাক আছে। আর এখানে এই যে বাকি সব কিছু ঢেলে দিয়েছি। আর এখন জুস খেতে হবে, সেই জন্য এই যে বেদনা নিয়েছি, শরীর কমজোর হয়ে গেছে। বেগুনগুলো এই যে এরকম নরম একদম। তো রাত্রে রান্না হচ্ছে যে আলু ভেজে রেখেছে, ক্যাপসিকাম আর পনির দিয়ে সবজি হবে, রুটি দিয়ে। আজকে রুটি হবে, রুটি বলতে রোজেরই আমাদের রাত্রে রুটি হয়। তো ভেজে রাখছে, তারপর পনিরটা ভাজবে, তারপর মশলা টমেটো সব দিয়ে সবজি বানিয়ে নেবে। তো এইখানে দু জায়গায় দুধ গরম হয়েছে, দুধ গরম বলতে এটাই দুধ গরম হচ্ছে, আর এটাই হয়ে গেছে কিছুটা। এই যে এটা এমনি হচ্ছে ভগবানকে দুধ আর চিনি দিয়ে হবে, আর সবজি রুটি দেওয়া হবে, আর ছানা বানানো হচ্ছে এখন। এই যে দুধটা গরম হয়ে গেলে ছানা কাটিয়ে নেবো। তো রাত্রের ভোগের জন্য সব রেডি হচ্ছে এখন। বন্ধুরা এই যে মল্লিকা রান্না করছে, রান্না প্রায় হয়ে এসছে। আর রান্নাটা হয়ে গেলে তারপর রুটিটা বানাচ্ছে মনে হচ্ছে। রুটিটা বানানো হয়ে গেলে তারপর ভোগ লাগাবো আমি রাত্রে। এখন বাজে সন্ধ্যে 7:30, আর তাড়াতাড়ি এখন সন্ধ্যে হয়ে যায়, তো সন্ধ্যে তাড়াতাড়ি হয়ে যায় আর তাড়াতাড়ি ভোগ লাগিয়ে দিই। আরতি আরে হয়ে গেছে, মল্লিকা আরতিটা করে নিয়েছে।
আর তোমাদেরকে বলবো বলেছিলাম যে আজকে যে কোথায় আমরা ছিলাম, কতদিন ছিলাম, কত কি ভাড়া, মানে ওখানে গেস্ট হাউসে কত কি পয়সা নিয়েছে এরকম। তো আমি সেরকম কিছু জানিনি, তো আমাদের প্রভুরা ছিল, তারাই সব জানে। তো আমি যতটুকুন শুনেছি বলে দিচ্ছি তোমাদেরকে যে রাধারমণ মন্দিরের পাশে গেস্ট হাউস আছে। আর রাধারমণ মন্দিরে সকালে মঙ্গল আরতি সব দিনই বলতে গেলে আমাদের প্রভুরা যতদিন ওখানে ছিল, আর মাতাজিরা সবাই যেতে পারতো নি দর্শন করতে, খুব ভোরে আরতিটা হতো, সেই জন্য প্রভুরা রোজেরই বলতে গেলে দর্শন আরতি মঙ্গল আরতিতে যেত। আর আমি যাইনি, আমার শরীরটা মানে যাওয়ার পরের দিনই শরীর প্রচুর খারাপ হয়ে গেছিলো, সর্দি ছিল। তো আমি দর্শন করেছি, ভোরে যাইনি। তো ওইখানে দর্শন, ওইখানে যে গেস্ট হাউস আছে ওখানে থাকলে সকালে খুব ভালোভাবে মঙ্গল আরতিটা তবে দর্শন করা যায়। আর গেস্ট হাউসটা খুব একটা ভালো নয়, ভালো বলতে নেই যে ভালো নয়, কিন্তু অনেক দিনের পুরনো পুরনো। আর ওইখানে গেস্ট হাউসের নামটা খুব একটা ভালোভাবে জানিনি, কিন্তু সবাই বলে রাধারমন গেস্ট হাউস বলে। তো ওইখানে একটু বাইরে থেকে দেখিয়েছিলাম যে পুরনো, খুব পুরনো বিল্ডিং, মানে গেস্ট হাউসটা। আর ওখানে ছিলাম, আর পাঁচজন করে থাকতে দিবে একটা রুমে, 500 টাকা দিনে, মানে দিনে বলতে একদিনের 500 টাকা। আর প্রসাদের ব্যবস্থা বলতে ওই ওদেরই প্রসাদ, অন্য জায়গায় প্রসাদ দিত, অন্য জায়গায় বলতে তো ওইখানে প্রসাদ পাওয়াতো নি, অন্য তাদের মন্দির আছে ওইখানে প্রসাদ দিত। প্রসাদের আলাদা করে এক একজনের 120 টাকা করে। প্রসাদ খুব ভালো ছিল, একটা দুটো সবজি দিত, ডাল দিত, আর মিষ্টি কিছু চাটনি ফাটনি এরকম ছিল। তারপরে প্রসাদ খুব ভালো ছিল, প্রসাদ 120 টাকা করে, এই 220 টাকা করে এক একজনের মাথা পিছু। আর বাকি ওইখানে হয়ে গেল। ওখানে 3 দিন ছিলাম। তারপরে মথুরাতে 3 দিন ছিলাম। মথুরাতে গিয়ে, মথুরাতে রাধাকুণ্ড আছে, সেখানে পাশেই একদম আমাদের জানাশোনা ভক্ত, এক ভক্তের বাড়িতে ছিলাম। আর সেই বাড়িটা নতুন হয়েছে, সেই জন্য আমাদেরকে জানাশোনা বলে আর বেশি সেরকম নেয়নি। তো 100 টাকা করে প্রসাদে নিয়েছে, আর বাকি 100 টাকা মাথা পিছু নাকি এরকম আমিও জানিনি খুব একটা। একদিনের 100 টাকা মানে রুমে, আর এক একটা রুমে চারজন করে থাকতো। তো একজন করে থাকলেও হবে পয়সা, কিন্তু রুম সেরকম বেশি নেয়। তো আমরা যতজন গিয়েছিলাম চার পাঁচজন করে ছিলাম এক একটা রুমে। আর প্রভুরা ছিল সব নিচে, একদম মানে গ্রাউন্ড ফ্লোরে, সেখানে সব প্রভুদের সব, আর রুম নাই, একদম হল সেখানে ছিল। আর এরকম অনেক বৃন্দাবনে এরকম বানানো আছে, প্রভুদের জন্য আলাদা হল বানানো থাকে, সেখানে যে যার গদি থাকে, আর সেখানে আরামসে তারা থাকতে পারবে, বাথরুম আছে ওই। আর মাতাজিদের জন্য তাদের জন্য সব রুমে। তো প্রভুরাও থাকতে পারবে, যে যার থাকতে পারে। তো ওইখানে ওইরকম। আর 100 টাকা করে প্রসাদের ছিল, আর রুমের 100 টাকা করে এরকম নিত জানাশোনার মধ্যে, সেই জন্য। তো আমি যতটুকু জানি সেইটাই বললাম। আর অনেক আছে, তোমরা জানা মানে জেনে যেতে পারো, অনেক আছে। আর তবে কার্তিক মাসে এই রুম পাওয়া খুবই মুশকিল। তো আগে থেকে সব বুক করতে হয়, আবার জানাশোনার মধ্যে হলে তাহলে ভালো, নাহলেই খুবই মুশকিল। এরকম ভালো রুম যদি, মানে অনেকে ভালো রুম পছন্দ করে, কিন্তু ভালো রুম দেখতে হলে সে ইস্কনে আর সব ওইদিকে পাওয়া যাবে। ওখানেও আছে ভালো ভালো গেস্ট হাউস আছে। তো জানাশোনার মধ্যে সেরকম আমাদের নেই আর কি। তো যেরকম আমাদের জানাশোনার মধ্যে সেরকমই সেখানেই গিয়েছিলাম। আর এইরকম বৃন্দাবন ধাম দর্শন করা মানে বৃন্দাবন ধাম দর্শন করতে গেলে ভগবানেরই ওই সব নাম, ওই সব করতে হয়। আর রুম টুম কি দেখবো, রুম ভালো তো ভালো, খারাপ সবই আছে, কিন্তু ওইসব দেখতে গেলে হবে নি। যখন ভগবানের ধামে গিয়েছি, ভগবানেরই সব নাম করতে হবে। আর তবে কি আমরা বৃন্দাবনে গিয়ে, এই যে আমাকে ঘরে সবাই বলছে রোগা হয়ে গেছে, আর হচ্ছে শরীর আমিও মানে বুঝতে পারছি রোগা হয়ে গেছে, কিন্তু ওইখানে যে খিদা ভুলে গেছি, আর ঘুম ভুলে গেছি, সব কিছু ভুলে গেছি। ভগবানকে এই শুধু মনে করে ভগবানের ধামেই ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। সকাল থেকে বেরিয়ে যাচ্ছি, রাত্রে ঘরে আসছি, এরকম। তো এখানে যে সব ভুলে গেছি, আর এখানে এসে সব এবারে মনে হচ্ছে যে কত কি প্রবলেম হচ্ছে। আর ওইখানে গেলে সব মানে সবই ভুলে যায়, শরীরের ধ্যানই রাখা হয়নি যে কি খাচ্ছি, কি করছি, কোথায়, শুধু ওই ভগবানের ধামেই ঘোরা হচ্ছে। বন্ধুরা, আজকে তো তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, ভেন্ডি, আলু আর আমসুটো দিয়ে রেসিপি, আর ওইটা শেয়ার করেছি। বাকি তারপরে ঘরে টুকটাক এইসব। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা পারবার একটা নতুন ভিডিও।